রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে যোগিনী একাদশী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যোগিনী একাদশীর দিনে বাড়িতে কিভাবে রাধাকৃষ্ণ গোপুসোনার সেবা করলাম, আর তার সাথে থাকবে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তির চরণ সেবা করে নিচ্ছি। গঙ্গা জল দিয়ে কৃষ্ণের চরণ ধুয়ে দিলাম, তারপরে রাধারানীর চরণও ধুয়ে দিচ্ছি। এরপরে আমি পরিষ্কার একটা টাওয়াল দিয়ে কৃষ্ণের চরণ মুছিয়ে দিলাম। এরপরে আমি রাধারানীর চরণও মুছে দিচ্ছি। চন্দনসহ তুলসী পাতা কৃষ্ণের চরণে অর্পণ করলাম। চন্দনসহ ফুল রাধারানীর চরণে অর্পণ করলাম। রাধাকৃষ্ণের চরণ সেবা আমার হয়ে গেছে। এখন আমি রাধাকৃষ্ণকে স্নান করিয়ে দেব। তোমরা এখন রাধাকৃষ্ণের স্নান দর্শন করে নাও। কৃষ্ণের স্নানের জলে আমি অগুরু, গোলাপ জল, চন্দন আর তুলসী পাতা দিয়েছি। আর রাধারানীর স্নানের জলে আমি অগুরু, গোলাপ জল, চন্দন আর কিছুটা ফুল দিয়েছি। ভালো করে আমি দেখো কৃষ্ণকে স্নান করিয়ে দিলাম। এরপরে আমি রাধারানীকে স্নান করিয়ে দেব। স্নান করিয়ে দেওয়ার পরে আমি পরিষ্কার একটা টাওয়াল দিয়ে রাধাকৃষ্ণের গা হাত পা ভালো করে মুছিয়ে দিয়ে তারপরে আমি শৃঙ্গার করাবো। আজ যেহেতু একাদশী, সেই জন্যে দেখো রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে আমি রেড কালারের ড্রেস পরিয়ে দিয়েছি। এরপরে শৃঙ্গার করে নেব। শৃঙ্গার করানো আমার হয়ে গেছে। এখন আমি সিংহাসনের উপরে স্থাপন করে দেব যুগল মূর্তিকে। প্রথমে দেখো আমি একটা ফুলের মালা পরিয়ে দিলাম কৃষ্ণকে। কৃষ্ণের হাতে আমি বাঁশি দিয়ে দেব। এরপরে আমি রাধারানীকেও একটা ফুলের মালা পরিয়ে দেব। রাধারানীর হাতে একটা পুঁথির মালা পরিয়ে দেব। এরপরে তোমরা গোপুসোনা শৃঙ্গার দর্শন করে নাও। গোপুসোনাকেও আজকে একটা আমি রেড কালারের ড্রেস পরিয়েছি। গোপুসোনাকেও ফুলের মালা পরিয়ে দিলাম। এখন আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে আর গোপুসোনাকে আমি সবসময় চেষ্টা করি একই কালারের ড্রেস পরিয়ে শৃঙ্গার করানোর।
মিরর দর্শন করানো আমার হয়ে গেছে। এখন আমি দেখো সব ভগবানকে পুজো করে নিয়েছি, তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম। এরপরে আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন আমার হয়ে গেছে। গোপুসোনার পাশে একটা জলের বোতলও দিয়ে দিলাম। এখন তোমরা ভোগ আরতি দর্শন করো। আর আমি এখন যোগিনী একাদশী মাহাত্ম্য ব্রত কথা পাঠ করে শোনাব। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, সর্বপ্রকার পাপ বিনাশিনী ও মুক্তি পাওয়া যায় এই রকম ব্রতের কথা বলছি, আপনি ভক্তি ভরে শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী। যারা ব্রত পালন করে তাদের কাছে এই ব্রত সর্বশ্রেষ্ঠ। অনেক বছর আগেকার কথা, অলকা নামক নগরে কুবের নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন শিবভক্ত। প্রতিদিন তিনি শিব পূজা করতেন। তার যে মালি ছিল তার নাম ছিল হেমমালি। সে প্রতিদিন মানস সরোবর থেকে ফুল নিয়ে আসতো শিব পূজার জন্যে। হেমমালির খুব সুন্দরী এক বউ ছিল, তার নাম হলো বিশালাক্ষী। একদিন হেমমালি স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে রাজার শিব পূজার জন্য ফুল নিয়ে আসতে ভুলে গেল। এদিকে রাজার ফুল না আসার কারণে পূজা করতে দেরি হয়ে যাচ্ছে, বেলা বেড়ে দ্বিপ্রহর হয়ে গেল। তখন রাজা হেমমালিকে খোঁজার জন্য এক রাজপেয়াদা পাঠালো। রাজদূত ফিরে এসে রাজাকে বলল, হেমমালি স্ত্রীর সঙ্গে বাড়িতে আছেন। তখন রাজা রেগে গিয়ে বললেন, এক্ষুনি হেমমালিকে আমার সামনে হাজির করো। এদিকে হেমমালি বুঝতে পারল যে রাজা কুবেরের শিব পূজার সময় শেষ হয়ে গেছে। তার তো মনেই ছিল না এ কথা, তাই সে তাড়াতাড়ি করে রাজার কাছে গেল। হেমমালিকে দেখা মাত্র রাজা রেগে গিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই শিব পূজার ফুল নিয়ে আসিসনি, তোকে আমি অভিশাপ দিলাম, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা, আর তোর পত্নীর সঙ্গে চিরবিয়োগ হোক, তুই এক্ষুনি আমার সামনে থেকে চলে যা। কুবেরের এই অভিশাপে হেমমালি অনেক দিন ধরে কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। এই রোগের যন্ত্রণায় সে খুব কষ্টে দিন যাপন করত। একদিন সে বেরিয়ে পড়ল পাহাড় জঙ্গলে ঘুরতে ঘুরতে। একদিন হেমমালি হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে পৌঁছালো। তখন ঋষি হেমমালিকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, কার অভিশাপে তুমি কুষ্ঠরোগগ্রস্ত হয়ে পড়েছ? তখন হেমমালি সব ঘটনা মার্কেন্ডেয় ঋষিকে বলল এবং এও বলল, আমি খুব অপরাধী, কৃপা করে আমাকে রক্ষা করুন ঋষিবর।
মার্কেন্ডেয় মুনি তখন বললেন, তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী একাদশী ব্রত ভক্তি ভরে পালন করো। এই ব্রতের পুণ্য ফলে তুমি কুষ্ঠ রোগ থেকে মুক্তি পাবে। ঋষির আদেশ মতো আনন্দ ও নিষ্ঠার সঙ্গে হেমমালি যোগিনী একাদশী ব্রত পালন করল, আর ব্রতের পুণ্য ফলে হেমমালি কুষ্ঠ রোগ থেকে মুক্তি পেল। ওই স্ত্রীর সঙ্গে আনন্দে দিন কাটাতে লাগলো। যোগিনী একাদশী ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রতকথা পাঠ বা শ্রবণ করে সে সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়। আমার যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করা হয়ে গেছে, আর ভোগ আরতিও হয়ে গেছে। এখন আমি হাত জোড় করে ভগবানকে প্রণাম করে নিলাম। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। যোগিনী একাদশীর দিনে রাধাকৃষ্ণ ও গোপুসোনার সেবার ভিডিও ও তার সাথে ব্রত মাহাত্ম্য কথা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।